হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিন ডাল ভাত সবজি মাছ মাংস করতে করতে আমরা থকেও যাই, মন করে না সব দিন রান্না করতে। আজ একটা ফাঁকিবাজি ঝটপট সুস্বাদু রান্নার রেসিপি শেয়ার করছি। আজ আমি বানাবো soya rice. তার জন্য আমি এক বাটি পরিমাণ সয়াবিনকে গরম জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে পরিষ্কার করে চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি। তা না হলে কিন্তু সয়াবিনের যে স্ট্রং গন্ধটা থাকে সেটা খুব নাকে লাগে, জিভেও লাগে। যদি আমরা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রান্না করি তাহলে কিন্তু আর ওই স্ট্রং গন্ধটা থাকে না। তো আমি ভালোভাবে জল থেকে জলটা নিচড়ে বার করে নিয়েছি। আর নিয়েছি চাল, যে বাটিতে করে আমি এক বাটি পরিমাণ সয়াবিন নিয়েছি ওই বাটিতে এক বাটি পরিমাণ নিয়েছি চাল। চালটা আমরা ভাত খাই যে চালে সেটাও সেটাও বানাতে পারো। আমি বাসমতি মোগরাটা খাই, আমি ওটাই নিয়েছি। আর দিয়েছি টক দই নিয়েছি, অতটা লাগবে না আমার, দু চামচ লাগবে। আর এখানে কিছু গোটা গরম মশলা রেখেছি আর আদা রসুনের পেস্ট রেখেছি, হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তো প্রথমে আমি সয়াবিনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। এবার আমি দিয়ে দেবো এতে স্বাদ মতো লবণ। আমি এখন সয়াবিনের হিসাবে লবণটা দিলাম, পরে ভাতের হিসাবে দেবো। এবার নিয়ে নেব টক দই, নর্মাল যে টক দই হয় সেটাই আমি দু চামচ নিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে খুব বেশি যেন টক না হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন বিরিয়ানি মশলা। আমি এখানে বিরিয়ানি মশলা দিচ্ছি, যদি বিরিয়ানি মশলা না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, যে কোনো ধরনের যে মিট মশলা, চিকেন মশলা, তার সাথে গরম মশলা দিলেও হবে, তাতেও কিন্তু খেতে সুস্বাদু হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ রিফাইন্ড তেল, ওয়ান টিস্পুন। এবার আমি সবকটা উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। সয়াবিনটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে সমস্ত উপকরণ দিয়ে। এবার এটা আমি ম্যারিনেশনের জন্য পনেরো মিনিটের জন্য রেখে দেবো। ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট হয়ে গেছে করে এবার আমি গ্যাস অন করে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা প্রেসার কুকারে করছি, তোমরা চাইলে কড়াইতেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি দু চামচের মতন তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি যে গরম মশলা রেখেছিলাম, গোলমরিচ কয়েকটা, এক টুকরো দারচিনি, পাঁচটা লং, দুটো এলাচ, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
এটা দুপুরে কেন, এটা বাচ্চাদের টিফিনেও লাঞ্চ হিসাবে দেওয়া যেতে পারে। আমি তো আমার মেয়েকে দিই, খুব পছন্দ করে। তোমরাও চাইলে একবার দিয়ে দেখতে পারো, বাচ্চা আশা করি পছন্দ করবে। ফোড়নগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা আলুকে চার টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুটা অপশনাল, চাইলে দিতেও পারো, নাহলে নাও দিতে পারো। আমি একটা আলু দিলাম। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা সয়াবিন। সয়াবিন আর আলুটা আমি ভালোভাবে ভেজে নেব। আমি এখানে রসুন বাটার ব্যবহার করেছি। যদি কেউ রসুন বাটা না খাও তো নাও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। টেস্ট একটু চেঞ্জ হবে, কিন্তু এমনও নয় যে খুব খারাপ লাগবে খেতে। আমি এখানে হলুদের ব্যবহার করছি না, যদি তোমরা চাও তো এক চিমটি হলুদ দিতে পারো। আমি ভেজে নিই সয়াবিন আর আলুটা। দু মিনিটের মতন আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে সয়াবিনটা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ছোটো বাচ্চার জন্য বানালে কাঁচা লঙ্কাটা দেবে না, আমার মেয়ে ঝাল খায়, ওই জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল। চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমার দেওয়া হয়ে গেছে। চালটা দেওয়ার পরেও আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে দু থেকে তিন মিনিট ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত হালকা হাতে, কিন্তু না না হলে কিন্তু চাল ভেঙে যাবে। হালকা হাতে ভেজে নেব যতক্ষণ ওর যে জলটা আছে ওটা শুকিয়ে যায়। যদি ভালো ভাজা হয় চালটা তাহলে ভাতটা পরে ঝুরঝুরে হয়। ফিরে আসছি চালটা ভাজার পর। চালটা আমার দু মিনিটের মতন ভাজা হয়ে গেছে, জল পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। যে বাসনটাতে আমি সয়াবিনটা ম্যারিনেট করেছিলাম ওটাতে দই মশলা লেগেছিলো, ওটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। জল আমি দিয়ে দিয়েছি। আমার চালটা নরম, সেজন্য আমি দিয়েছি এক বাটি চালের জন্য দু বাটি থেকে একটু কম, আর যার চল চাল একটু শক্ত হবে তার দু বাটিই দিতে হবে। এক বাটি চালের জন্য দু বাটি জল, চালের ডবল জল। এবার আমি দিয়ে দেবো লবণ। লবণ তখন দিয়েছিলাম কিন্তু কম দিয়েছিলাম, ওই জন্য এখন বাকি যে লবণটার প্রয়োজন আছে সেটাও দিয়ে দিলাম। আমার মেয়ে চিনি পছন্দ করে না, তাই আমি চিনি দিলাম না। তোমরা এখানে এক চামচ চিনিও দিয়ে দেবে। এবার আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। লাগিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা সিটি লাগিয়ে নেব।
কুকারের ঢাকনা আমি লাগিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়াম টু হাই। মিডিয়াম আছে, আমি একটা সিটি লাগিয়ে নেব। ফিরে আসছি একটা সিটির পর। একটা সিটি লাগিয়ে পরে আমি গ্যাস অফ করে দেবো। তারপর যতক্ষণ না পর্যন্ত স্টিমটা বার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করে নেব। পুরা ঝুরঝুরা হয়েছে, দেখো পাঁচ মিনিটেই কিন্তু রেডি হয়ে গেছে। এটা মাছ মাংস দিয়েও ভালো লাগে, আবার শুধু শুধুও খাওয়া যায়, আবার একটু রায়তা দিয়ে দিলে তো আর কথাই নেই। এটা আমরা রায়তা দিয়েই খাবো। এটা সাধারণত যেদিন নিরামিষ হয় সেদিন আমি বানিয়ে থাকি। কোনো রকম ল্যাটলেট ভাব নেই, একদম ঝুরঝুরে। আমি স্যালাড আর রায়তা দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। এরকম যদি আবার ফাঁকিবাজি কোনো রান্নার রেসিপি দেখতে চাও তো ফটাফট ঝটপট কমেন্ট বক্সে জানাও কমেন্ট করে, তাহলে আবার কিন্তু আমি এরকম ফাঁকিবাজি রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আজ এই পর্যন্ত, টাটা, বাই।